সাইজগুলো কিন্তু অনেক বড়।
কিন্তু সময় আসলে Tomato গাড়ার, যারা আসলে
আগস্ট মাসেই কিন্তু আগুর Tomato গাড়ার সময়
গুলো করে আপনারা আসলে সাইজের গাছগুলা। তো আগস্ট, হ্যাঁ আগস্ট হচ্ছিল সাতাশ তারিখ, আঠাশ তারিখ, আজকে হচ্ছে আঠাশ তারিখ ভিডিওটা করতেছি, আঠাশ তারিখ চলতেছে।
কিন্তু এমন হয়।
এই যে দেখেন পুরো শেড করছে। আপনারা যারা আসলে নতুন Tomato গাড়বেন, Tomato গাড়তে যাচ্ছেন, তারা কিন্তু বর্তমানে Tomato গাড়তে পারেন। এই যে Tomato গাছগুলো দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে ছোট ছোট, এখানে বেশি দিন হয়, চার থেকে পাঁচ দিন হবে টমেটোগুলো গাড়ছে। দেখেন প্রত্যেকটা গাছগুলো দেখেন। আপনারা যারা আসলে আগুর Tomato গাড়তে যাচ্ছেন, যে Tomato আগুর গাড়বো যে টাকা পাবেন, এখন কিন্তু শীতকাল আসে না, এখন তো ফুললি গরম। কিন্তু সময় আসলে Tomato গাড়ার, যারা আসলে Tomato এইরকম প্রত্যেকটা শেড কিন্তু এইভাবে করতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে শেডগুলো করে আপনারা আসলে Tomato যারা চাষ করবেন তারা কিন্তু সরাসরি Tomato ইয়ে করতে পারেন, মানে এই সময় গাড়তে পারেন। প্রত্যেকটা গাছের দেখছেন এই যে এই সাইজের গাছগুলা, তো আপনাদের এই সাইজের এই টমেটোর গাছগুলো, এগুলো কিন্তু বেশি দিন না, দু থেকে দু মাসের মতো যাবে। যখন দু মাস যাবে তখন কিন্তু টমেটোর ফুল আসা শুরু হবে। আপনাদেরকে অবশ্য দেখাবো যে Tomato আসে কিনা, কীভাবে এই প্রসেসিং করেন। আমি দেওয়ার চেষ্টা করবো যে কী কীরকম করে প্রসেসিং করবেন। তো আপনারা অনেকেই ভিডিও করেন যে ভাই কোন সময় Tomato করবো, কোন সময় Tomato করবো, না আগুর Tomato সিজনটা জানতে চান, তাদের জন্য এই ভিডিওটা করা, মানে তারা অনেকে দেখতে চান। তো এইভাবে আসলে আপনারা Tomato গাড়তে পারেন, এরকম শেড করে সুন্দরভাবে শেড করে আসলে এইভাবে টমেটোগুলো আপনারা গাড়তে পারেন। যারা আসলে গাড়বেন কিন্তু এইভাবে শেড করবেন। তো প্রত্যেকটা শেডে আসলে কীভাবে গাড়ছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, মানে বাঁশ ইয়ে করে আপনাদের এই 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 সিজনে যদি Tomato গাড়তে চান, এই সিজনে Tomato কিন্তু প্রচুর খরচ, মানে যে বাঁশ, তারপরে এই যে উপরে ছাউনি, তারপরে এগুলো এগুলো কিনতে কিন্তু অনেক টাকা খরচ করে। এখানে যে পনেরো শতক জায়গার মধ্যে ইনি গাড়ছে, এনার খরচ মনে হয় অলরেডি হয়ে গেছে প্রায় বেশি না, তিরিশ হাজার টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে বাঁশটা ইয়া সেটা প্রসেসিং করার জন্য। তো এখানে যদি তিরিশ হাজার টাকা খরচ হয় তাহলে এই এইখান থেকে উনি না কম হলেও কম হলেও তিন থেকে চার লাখ টাকা তুলতে পারবে ছ মাসে। এইখানে এক যখন কিন্তু Tomato বিক্রি করে তখন কিন্তু একটা টমেটোর কেজি হয় আপনার হচ্ছে হলো আপনার কত এই আশি টাকা, তারপর হচ্ছে নব্বই টাকা, একশো বিশ টাকাও যায়, কিন্তু একশো দশ টাকা একশো বিশ টাকাও কিন্তু যায়, মানে আন সিজনে যখন টমেটোগুলো বের হয়। তো আপনারাও চাইলে আসলে এই সময় টমেটোগুলো গাড়তে পারেন।
গত বছর আমার এক বড় ভাই টমেটোগুলো গাড়ছিল, তার একটা ভিডিও আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখছি। যে এই গত বছর যখন আমি ভিডিও করতেছিলাম তখন আসলে এই এইগুলো আসলে এই জমির মধ্যেই গত বছর এই যে এই টমেটোগুলো আমি গাড়ছিল। তো মোটামুটি আসলে গত বছর টমেটোগুলো আসলে অনেক ভালো হয়েছিল, এই জন্য এই সুবাদে এখন এই বছর টমেটোগুলো গাড়ানো হয়েছে। তো দেখেন মোটামুটি যে ইনি যেভাবে ছাউনি করছিল, যেটা আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম শুরুতেই, ওই রকম ছাউনি আসলে এই টমেটোগুলো আগুর চাষ করা লাগছিল। তো বলতে কি পনেরো শতক জমিতে যদি আপনারা এখন Tomato গাড়তে চান, এই টমেটোগুলো কিন্তু যে বাঁশ টাস কেনা লাগে, পলিথিন কেনা লাগে, প্রচুর খরচ, একটু ইনভেস্ট করতে হবে পনেরো শতক জমিতে, না হলেও তো বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করতে হবে, তারপরে আপনাদের টাকা আসবে। এই যে গত বছর যখন তোলার পর যে টমেটোগুলো দেখেন, টমেটোর সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং তখন কিন্তু এগুলো বিক্রি হইতে একশো টাকা একশো দশ টাকা করে বিক্রি করা হয়েছে, এই জন্য এই বছর গাড়ানো হয়েছে।
তো এইরকম আসলে Tomato হয় আর কি, এটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর নতুন হয়ে থাকলে আমার ভিডিওটাতে লাইক করেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ। আর